আজকে হচ্ছে রোজার সপ্তম দিন, সোমবার, মানে 7টি রোজা কমপ্লিট হবে। এখন বেলা 12টা, মানে অর্ধেক কমপ্লিট। আজকের ইফতারের তালিকায় একটি সুন্দর ডিশ হবে, মানে আমার মা খুব ভালোই বানাতে পারে ওটা। তার আগে আমি ছোট করে ডিসক্রিপশনটা আপনাদেরকে বলে দিই যে ওটাতে থাকছে কলা, শসা, আপেল, আঙ্গুর, আর কি আছে, হ্যাঁ, চেরি ফল, তরমুজ, চিড়ে, দই, মিষ্টি, এই সকল, হ্যাঁ, কাজু, কিশমিশ, এই সমস্ত কিছু দিয়ে একটি এটাকে বলে ফুড কাস্টার্ড, ফল দিয়ে চিড়ে দিয়ে একটি মাখন মিশ্রণ জিনিস হবে। তো এটা একটা কিন্তু সুন্দর রেসিপি। আর রমজান মাসে আমার মনে হয় হ্যাঁ, প্রতিটা মানুষকে এই সমস্ত ফুড মিক্স দিয়ে খাওয়াটা খুব ভালো, কারণ সারাদিন খালি পেটে থাকার পর মনটা এবং দেহটা দুটোই সুস্থ স্বাভাবিক থাকবে। তো একবার এই রেসিপিটা চট করে আমরা দেখে নিই। তো চলুন কিভাবে বানানো যায় এটা দেখি, চলুন। এই যে আছে কিছু অল্প অল্প সব ফল, শসা, তরমুজ, কলা, খাজুর, হ্যাঁ খাজুরটা বলতে ভুলে গেছিলাম, আঙ্গুর আছে, চেরি ফল আছে, আর এই কিশমিশ, এখানে আছে কিছু অল্প পরিমাণ কাজু, আর এই যে চিড়ে, এটা চিড়েটা অবশ্যই আপনাকে কিছুক্ষণ ভিজে রাখতে হবে।
আচ্ছা, এটা এটা এটা
তো এটা অলরেডি বানিয়ে ফেলেছে মা, ঠিক আছে, এটাও দেখতে অসাধারণ লাগছে, এটা বানিয়ে ফেলেছে অলরেডি।
এটা কত সুন্দর লাগছে।
তো আমি আপনাদেরকে এই রেসিপিটা বানিয়ে একবারে দেখাচ্ছি।
খেজুরটা জাল দিত,
দুধের সঙ্গে কাস্টার্ড পাউডার মিশ্রণ করে একটা ফ্লেভার দেওয়া আছে, ঠিক আছে, তাতে ভ্যানিলা ফ্লেভার দেওয়া আছে, ভ্যানিলা ফ্লেভার দেওয়া আছে, হ্যাঁ, এটাতে ভ্যানিলা ফ্লেভারও দেওয়া আছে, ঠিক আছে।
জাল দাও
তো এটাতে প্রথমে আপনারা কি নেবেন, প্রথমে কিছু সংখ্যক বা অল্প পরিমাণ আপনারা আমরা নেব চিড়ে, ঠিক আছে।
জাল দাও, হবে না,
এই বাটিটাতে কিছুটা চিড়ে নিলাম তলাতে, এবার নিলাম, এবার আমি দিলাম
হবে পালা পাতলা
এই ফ্লেভার মিশ্রিত দুধটা, ঠিক আছে।
নাই ভালো
এবার এটাকে দিয়ে দিলাম,
ভালো লাগি।
দিয়ে দিলাম। এবার দেবো অল্প অল্প করে ফলগুলো। প্রথমে কিছু পরিমাণ শসা দিলাম, দিয়ে দেবো, যেগুলো আছে সমস্তটা, এই যে দেখেন সমস্ত চিড়েটা দিয়ে দিলাম। মানে ঠিক একরকম যে বিরিয়ানি বানাই, যে লেয়ারটা হয় বিরিয়ানির, ঠিক আছে, কমপ্লিট। এবার এই যে দুধের পরিমাণ যেটা আছে এটা সম্পূর্ণটা ওটা দেবো না, তাহলে এবার কি দেবো,
আর ওইটা দাও, দুধ হবে না।
আর দুধ আছে জাল
আরও দুধ লাগবে তাই তো? তাহলে হ্যাঁ সবটা দিয়ে ঢেলে দাও।
আগে দিই ফলের ফলের
ফলগুলো এগুলো ঠিক আছে, এই ফলগুলো আবার দেবো, ঠিক আছে। এই যে এবার একসাথে যেগুলো আছে কি সব পাইলে দিয়ে দিলাম।
কিশমিশটা তাও এগুলো দিতাম, কিশমিশটাতে কাজুটা করে দিতাম।
এবার যে ফলগুলো যেগুলো আছে সব এগুলা ওটাতে কিছু দিয়ে দিলাম। দুধ লাগে এটা দিয়ে দিলাম, ঠিক আছে। হ্যাঁ এবার কাজুগুলো সব দিয়ে দিলাম। এটাতে দেবো না, আচ্ছা দাওনি কাজু,
টাকা না
কাজুগুলো ভেঙে কুচি কুচি করলে খুব ভালো হতো। হ্যাঁ হ্যাঁ এখানে অল্প অল্প পরিমাণ, ভাই গরিবের রেসিপি, ঠিক আছে, মানে আপনারা চাইলে বেশি পরিমাণ দিতে পারেন কাজু, আমাদের অতটা সামর্থ্য নাই, আমরা ততটা দিতে পারলাম না। তো এটা এবার দুধটা যেটা আছে এটা দিয়ে দিলাম। এখানে দুধের পরিমাণ কিন্তু এটাতে কম, মানে আরেকটু দুধ বানানো হচ্ছে, প্রসেসিং চলছে, তো সেটা কমপ্লিট হওয়ার পরে আবার দেওয়া হবে। এটা যেমন দেখছেন একটা একদম পরিপূর্ণ দুধে সমস্ত কিছুতে একদম পরিপূর্ণ, ঠিক আছে। এটা একদম কমপ্লিট। এবার এটাকে হালকা পরিমাণ আপনারা যদি চান ঠান্ডা করে খেতে তাহলে ঠান্ডা করে খেতে পারেন ফ্রিজে রেখে কিছুক্ষণ, আর না হলে এমনি নর্মালি রেখে দেবেন। অবশ্যই কিন্তু ইফতারের 3 থেকে 4-5 ঘন্টা আগে আপনি এগুলা রেডি করবেন, নাহলে কিন্তু সমস্ত যে জিনিসটা আছে ওটা ভালোভাবে মিশ্রণ হবে না। তো এটাতে এখনও দুধের পরিমাণটা কম আছে, তো দুধটা লাগবে। আজকে এটাই খুব সুন্দর রেসিপি। আর রমজান মাসে এটা প্রায়ত হয় আমাদের, কারণ এটা খেতে খুব ভালো লাগে। আর ফলগুলা চিবিয়ে চিবিয়ে খাওয়া বাদ দিয়ে এরকমভাবে মিশ্রণভাবে বা একসাথে সব কিছু মাখিয়ে খেতে খুব ভালোই লাগে। তো দেখা যাক কতদূর কী হয়, আগে আবার যদি আরও কিছু হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো এখনকার মতো টাটা, বাই বাই।